নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চুঁচুড়া স্টেশন সংলগ্ন যে এক ফার্মের এক নম্বর গেটের ভেতর যে শাড়ির হোলসেল মার্কেটটা বসে সেই মার্কেটে। তো মার্কেট এখনও জাস্ট শুরুই হচ্ছে, আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি যাতে লোকজনের ভিড়ভাড়ের আগে আপনাদেরকে শাড়িগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিতে পারি। আজকে ভিডিওতে আমি শুধুই আপনাদেরকে শাড়ির কালেকশান দেখাবো। তো চলো আর কথা না বাড়িয়ে সোজা ভিতরে ঢুকি আর দেখে নিই আজকে কী কী শাড়ির কালেকশান তোমাদেরকে দেখাতে পারি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেলে যদি প্রথম থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আচ্ছা, এক কাকার কাছে এসেছি, কাকার কাছে কি কি শাড়ির কালেকশান রয়েছে একটু দেখে নেবো।
আমাদের দেখুন দেখুন এই এই
প্রথমে এটা কি দেখাচ্ছেন? ঢাকাই জামদানি।
এটা পুরো ঢাকায় আছে, অল ওভার ঢাকায় আছে।
খুব বেশি খুলতে হবে না, সামান্য খুলবেন।
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পুরো অল বডি কাজ আছে, সম্পূর্ণ হাতের কাজ আছে।
হুম, এটা পুরোটাই হাতের করা।
খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, পুরোটাই হাতের কাজ আছে এবং আরও কম দামেরও আছে, ভালো বেশি দামেরও আছে।
বাহ,
ঠিক আছে। হ্যাঁ, আমাদের স্টার্ট আমাদের তিনশো থেকে স্টার্ট, তিনশো থেকে স্টার্ট।
ঢাকাই জামদানি মোটামুটি কিরম দাম থেকে শুরু হচ্ছে? তিনশো থেকে স্টার্ট হচ্ছে।
তিনশোর মালগুলো এগুলো দেখুন, তিনশো।
আচ্ছা, এটা তিনশোর মাল।
হ্যাঁ, এটা তিনশোর মধ্যে আপনার স্টার্ট আছে। হ্যাঁ, এটা ঢাকায়, এই দেখুন, এটা সম্পূর্ণ হাতের কাজ আছে।
আচ্ছা, এটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ, এটাও দেখতে সুন্দর। এটাও দেখুন। আর এই এক,
দেখি কাপড়ের মানে কোয়ালিটির উপরে দামটা ইয়ে হয় নাকি?
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করছে। এবার দেখুন, এটা দেখ, না না, এটা মিক্স নেই।
এটা কি মিক্স আছে? এটা
এটা দেখুন, পুরো হাতের কাজের উপরে। এটা দেখুন, এই একটা দেখুন।
এটাও ঢাকাই।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, অল বডি কাজ আছে, পুরো অল বডি।
বাহ, এটা পুরো বডি, আর ওইটা এটা আঁচল।
এটা আঁচল আছে।
বাহ,
হ্যাঁ, এবং এই একটা দেখুন, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি রেঞ্জের ছিল? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা দেখুন আছে, এটা হচ্ছে এই একটা দেখুন, এটা কন্ট্রাস্ট আঁচল আছে।
এটা আঁচলটা, তাই তো?
হ্যাঁ, পুরো আঁচলটা বডিটা এরকম কাজ হবে, খুব সুন্দর দেখুন, বডিটা এরকম সম্পূর্ণ অল বডি কাজ আছে।
বাহ, খুব সুন্দর।
হুম, আপনি যত হোলসেলও আমরা বিক্রি করি এবং এক পিসও বিক্রি করি।
এটা এটা কি রেঞ্জের ছিল?
এটা আছে ছশো পঞ্চাশ টাকা এই মালটা।
ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
একটু অন্য কিছু ঢাকাই জামদানি ছাড়া একটু অন্য কিছু দেখাবেন।
হুম, অন্যটা সিল্ক আইটেম আছে দেখুন আপনাকে, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে দেখুন।
এটা কি ওই ব্যাঙ্গালোর সিল্ক? এগুলো তো, এগুলো কি আপনারাই তৈরি করেন?
না, এটা আমাদের তো নেই, এটা আমরা ব্যাঙ্গালোর থেকে পারচেস করা।
এগুলো ব্যাঙ্গালোর থেকে আপনারা আনেন, তাই তো?
এটা দেখুন, হ্যাঁ, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা দেখুন মসলিন আছে, আপনাকে মসলিন দেখাচ্ছি। এই দেখুন মসলিন,
এটা মসলিন, মসলিন এ কি জামদানি ক্যাটাগরিতেই?
মসলিন আছে, জাম জামদানি ক্যাটাগরি যে মসলিন আছে, পুরো রেশমের মধ্যে, হ্যাঁ মসলিন পুরো রেশমের মধ্যে, অল বডি কাজ আছে।
এটা মসলিন জামদানি, তাই তো? এটা কি নেট?
না নেট না, এটা মসলিন, পুরো রেশমের মধ্যে জামদানি আছে।
আচ্ছা আচ্ছা, পুরো রেশমের না?
হুম হ্যাঁ হ্যাঁ পুরো রেশমের, পুরো হালকা, পুরো আরাম পাবে।
খুব হালকা,
আড়াই হাজার টাকা দাম আছে উইথ ব্লাউজ।
আড়াই।
হ্যাঁ দু হাজার, হ্যাঁ উইথ ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে।
এবার এটা যদি
আচ্ছা, এটা আঁচল টাচল বলে আলাদা কিছু বোঝা যায়, পুরোটাই একই, তাই তো?
না এটা এই না না এটা পুরোটা একই, ঠিক আছে। ব্লাউজ পিস আছে, আর আঁচলটা এইরকম হবে।
ব্লাউজ পিস রয়েছে,
এই দেখুন আঁচলটা আলাদা আছে, এই দেখুন আঁচলটা আছে, বডিটা একটা আলাদা, এই দেখুন বডিটা একটু আলাদা আছে।
আচ্ছা একটু আলাদা।
এটা কালার আপনি যতগুলো কালার আপনি পাবেন, অনেক কালার আছে।
আর এতে অনেক কালার। এটাও কি আপনাদের নিজেদের তৈরি?
এটাও নিজেদের তৈরি আছে, এটা নিজেদের তৈরি আছে।
আচ্ছা,
এইখানে দেখুন বাপ্তা আছে, এটা বাপ্তা, বাপ্তা বাপ্তা, হ্যাঁ হ্যাঁ এটা সিল্কের মধ্যে, এটা বাপ্তা সিল্ক আছে।
কি আছে এটা? বাপ্তা। এটা কি মানে সিল্কের মধ্যে?
এই একটা বাপ্তা সিল্ক আছে,
আচ্ছা, এগুলো কিরম রেঞ্জের আছে?
এটা দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা পনেরোশো টাকা দাম আছে।
আচ্ছা, এই শাড়িগুলো কি দেখছি, এই
ঠিক। হ্যাঁ এটা আছে মোডাল সিল্ক আছে, এটা আছে মোডাল আছে, হুম মোডাল আছে।
মোডাল সিল্ক
এটা আপনার ছশো পঞ্চাশ টাকা আছে দাম।
ছশো পঞ্চাশ।
এই এটা কালার ভ্যারাইটি কালার পাবেন, অনেক রকম কালার আছে, অনেক কালার আছে। এই একটা আছে মোডাল সিল্ক আছে এর মধ্যে, ঠিক আছে।
এখানে কি আপনার ঢাকাই জামদানিটাই বেশি চলে?
ঢাকায় এখানে সবাই নিজস্ব প্রোডাকশন তো, সবাই প্রত্যেকের বাড়িতে তৈরি হয়।
হ্যাঁ, সবার কাছেই দেখছি মোটামুটি ঢাকাই জামদানি কালেকশনটা একটু বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যেহেতু হ্যাঁ ঢাকায় যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, প্রত্যেকের বাড়িতে তৈরি হয়।
আচ্ছা, ঢাকাই জামদানিটা পুরোটাই আপনারা নিজেরাই,
হ্যাঁ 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 আর সিল্কগুলো আমাদের ব্যাঙ্গালোর থেকে কেনা, ঠিক আছে।
আচ্ছা, ওগুলো আনাতে হয়।
এবার কেউ ঢাকায় পছন্দ করে, কেউ সিল্ক পছন্দ করে, যে সিল্ক পছন্দ করে তাকে সিল্কটা দিতে হয়। এবার হোল সিল্কটাও আপনার হোলসেল রেটে দিতে পারবো।
আচ্ছা, পুজোর সময় কি আরো নতুন নতুন কালেকশন থাকবে না?
আর জামদানিটা হ্যাঁ আমাদের প্রত্যেক প্রত্যেকটা মাসে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, পনেরো দিন অন্তর অন্তর আমাদের ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যে ডিজাইনটা চাইবেন এবং আপনি ইয়ে ইয়েতে বুক করতে পারেন, কালার দেখাতে পারি হোয়াটসঅ্যাপে, কালার দেখা অনলাইনে আপনার, হ্যাঁ অনলাইন, হ্যাঁ হ্যাঁ দেবেন অনলাইন ডেলিভারি ব্যবস্থা, হ্যাঁ কন্ট্যাক্ট করে
আচ্ছা আচ্ছা, অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে আপনার কাছে? সেক্ষেত্রে আপনার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করলে মানে কি শাড়ি তার লাগবে আর আপনার ডিজাইনটা পাঠিয়ে দেবেন, তাই তো?
আপনার শ্রীগুরু শাড়ি সেন্টার, একদম ডিজাইনটা পাঠিয়ে দেবো, কালার দিয়ে পাঠিয়ে দেবো, আপনি যেটা পছন্দ করবেন সেটাই আপনাকে দিয়ে দেবো।
এবং আচ্ছা, তো অনলাইনের ক্ষেত্রে এক পিস তো সম্ভব নয়,
হুম হ্যাঁ এক পিস নিলে এক পিসে দেওয়া যাবে, হুম এক পিসে দেওয়া যাবে।
এক পিসও দেওয়া যাবে? আচ্ছা
হ্যাঁ এবং সে যদি মনে করেন আমার বাড়ি গিয়ে নেবেন বা তৈরিটা দেখতে পারবে, আমার বাড়িতে তৈরি হচ্ছে দেখতেও পারবে।
আচ্ছা, আপনার বাড়িতেই একদম তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা তাঁত আছে, প্রত্যেকটা সেলফ হেল্প গ্রুপে প্রত্যেকটা মেয়েরাই কাজ করে।
বাহ, আচ্ছা
হুম এবং তাদের উৎপাদিত বস্ত্র আমরা প্রত্যেকটা হাটে হাটে নিয়ে বিক্রি করি।
আচ্ছা, আপনি বারবারই ভিডিওতে বলছেন আমরা যত দেখছি এখানে সেলার বসে রয়েছে, সবাইয়ের বাড়িতে কি তাঁত আছে?
হুম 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 হ্যাঁ বেশিরভাগ বেশিরভাগ সবাই তৈরি করে আমাদের ঘরের, হ্যাঁ নিজস্ব প্রোডাকশন আমাদের ঘর, বিশেষ ঢাকাই জামদানি আমাদের বেসিক্যালি কালনা, আমার বাড়ি তো কালনা, কালনা যত তাঁত আছে সব ঢাকাই তৈরি হয়।
বেশিরভাগ নিজেদের প্রোডাকশনই রয়েছে, তাই তো? মানে বিশেষ করে ঢাকাই জামদানিটা। ওকে,
এবং তিনশো থেকে শুরু একদম দশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত ঢাকাই আছে।
ঢাকাই জামদানি, অত রেঞ্জের তো নিশ্চয়ই আপনার কাছে এখানে নেই।
হুম না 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 আমার কাছে এখানে নিয়েছে অনেকে, যারা কেউ যদি দেখতে চায় আমরা দেখাতে পারবো।
ওকে, ওগুলো মানে কম প্রোডাকশন হয় তাই তো?
দশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার কম না, ওগুলো কম প্রোডাকশন হতো, দেখা যাচ্ছে মাসে একটা হলো।
কম প্রোডাকশন। হ্যাঁ, তো ওটা কি অর্ডার বেসিসে করা হয়?
আর এগুলো এগুলো না, ওগুলো অর্ডার করে ওগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট বাইরে বিদেশে রপ্তানি করি।
আচ্ছা, বিদেশেও যায়, বাহ।
হুম হুম ওগুলো অসুবিধা কিছু নেই।
আচ্ছা,
আর আপনি যদি মনে করেন হোলসেল শাড়ি নিতে, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, শ্রীগুরু শাড়ি সেন্টার।
হ্যাঁ, হোলসেলের কথাটাই আমি জিজ্ঞাসা। আচ্ছা, আপনার দোকান আছে অম্বিকা কাল?
আমার বাড়ি প্রোডাকশন, আমার দোকান নেই, বাড়িতে, হ্যাঁ বাড়িতে আমার, বাড়িতে আমার প্রোডাকশন।
আচ্ছা, বাড়িতেই মানে? আচ্ছা, হ্যাঁ বলে বলুন।
এবং আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, nine nine three two eight five three four six five.
আচ্ছা, আর দোকানের নামটা আরেকবার বলে দিন।
Shriguru Sari centre, হুম, লোকেশন অম্বিকা কালনা, বারুইপাড়া।
Shri Guru sari centre. আপনার যে লোকেশনটা কোথায়? বারুইপাড়া,
হ্যাঁ, অম্বিকা কালনা, হুম, বর্ধমান ডিস্ট্রিক্ট, অম্বিকা কালনা।
অম্বিকা কালনা। হ্যাঁ, মানে কালনায় নেবে বারুইপাড়া যেতে হবে, তাই তো?
হ্যাঁ, বারুইপাড়াতে, বারুইপাড়াতে একদম স্টেশন থেকে এক মিনিটের রাস্তা।
তাই, বাহ।
হ্যাঁ, সরাসরি গিয়ে আপনি কিনতে পারবেন।
তো হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কটা আপনার থেকে নিতে হবে?
আপনি ছটার মতো নিলে একদম একদম হোলসেল রেট, একদম একদম অনেক ডিফারেন্স হয়ে যাবে দাম।
ছটা নিলেই হোলসেল দাম পাওয়া যাবে, তাই তো? আর হোলসেল আপনি ধরুন এই একটা তিনশো টাকার যেটা আমি ওটা নিয়ে এক্সাম্পল দিচ্ছি, হোলসেল রেট দুশো পঞ্চাশ, মানে সোজাসুজি পঞ্চাশ টাকা কম, তাই তো?
হুম, আমি দুশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, দুশো পঞ্চাশ, হ্যাঁ একদম পঞ্চাশ টাকা কম সেক্ষেত্রে।
আচ্ছা, আর হাটে তো আপনারা এটা তিন তিনশো বিক্রি করছেন, দোকানে নিশ্চয়ই আরেকটু বেশি হবে,
হ্যাঁ বলুন। হ্যাঁ, দোকানে একটু, এটা তো দোকানে কিনতে গেলে চারশো পঞ্চাশ টাকা দাম আছে, একদম দেড়শো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এবার আমাদেরকে যে কোয়ালিটি পাচ্ছেন আপনার ওই দোকান থেকে, ধরুন ওই মালটাই আমাদের কাছে দোকান থেকে, দোকান যারা আছে তারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবসা করে, কিনে ব্যবসা করে, আর আমরা সরাসরি নিজস্ব প্রোডাক্ট এখানে হাটে কম হয়ে যাচ্ছে।
আপনাদের কাছেই দোকানে যাচ্ছে, হ্যাঁ সরাসরি, সেক্ষেত্রে দামটা একটু কম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আসবেন।
ধন্যবাদ। হ্যাঁ, thank you. আচ্ছা, এই এক দাদা ভাইয়ের কাছে এসেছি, দাদা ভাইয়ের কাছে শাড়ির কালেকশন দেখবো।
হুম, এটা ফুলিয়া, এটা ফুলিয়া হ্যান্ডলুম।
এটা কি শাড়ি আছে? ফুলিয়া হ্যান্ডলুম।
হুম, ফুলিয়া হ্যান্ডলুম আছে, অল ওভার আছে, ব্লাউজ পিস সমেত আছে। এটা
এটা কি আঁচলটা?
এইটা আঁচল, এটা বডিটা, এটা বডিটা আছে, এটা এটা পুরো বডিটা আছে।
এটা পুরো বডি। ওকে, ঠিক আছে, ঠিক আছে, বেশি খুলতে হবে না। কি ব্লাউজ পিসও আছে নাকি এর সঙ্গে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসও আছে। কিরম রেঞ্জের আছে এটা?
এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যদি হোলসেল রেটে কেউ নেয় একটু কম, হোলসেল একটু কম হবে,
হোলসেলে এটা কিরকম পড়বে? তো মোটামুটি কিরকম একটু হিন্টস দিন।
চারশোতে চলে আসবে, চারশো চলে আসবে।
চারশোর মধ্যে চলে আসবে।
এটা কাশ্মীরি প্রিন্ট,
কাশ্মীরি?
প্রিন্ট,
আচ্ছা, কাশ্মীরি প্রিন্ট, মানে নামটাই কাশ্মীরি প্রিন্ট।
হুম, কাশ্মীরি প্রিন্ট, হ্যান্ডলুমের উপরে,
আচ্ছা, এটা কি মানে পুরো সুতির
এটা হ্যান্ডলুমের উপরে, হ্যান্ডলুমের উপরে অল ওভার প্রিন্টিং।
হ্যান্ডলুম আছে? আচ্ছা,
এটা তিনশো টাকা আছে দাম।
তিনশো টাকা। এ তো ব্লাউজ পিস নেই নিশ্চয়ই?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
এতেও ব্লাউজ পিস আছে।
এটা আছে মধুবনী প্রিন্ট, মধুবনী, হুম, মধুবনী প্রিন্ট।
মধু মধুবনী প্রিন্ট, এটাও হ্যান্ডলুমের।
হুম, এটা বডি, এটা আঁচল,
ওকে,
অল ওভারই কাজ হবে।
অল ওভারে কাজ হবে,
আচ্ছা, এটা কিরকম রেঞ্জের আছে?
একই রেঞ্জ।
একই রেঞ্জের।
হুম, ঢাকায় দেখাবো?
হ্যাঁ দেখান না, ঢাকায় তো আপনাদের মেন কালেকশন, কেন এগুলো আপনাদের নিজেদের শাড়ি তাই তো?
হুম, মেন ক্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
পুরো পুরো দাম।
এটাই কি আপনার কাছে সব থেকে কম?
হ্যাঁ, এটাই সবচেয়ে কম, এটাই সবচেয়ে কম,
এটাই সব থেকে কম তাই তো? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা দোকানে মোটামুটি কিরকম হবে এটার দাম?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো চারশো করে বিক্রি করবে।
সাড়ে তিনশো। আচ্ছা, সাড়ে তিনশো চারশো, মানে যে যেরকম পারবে নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম তিনশো ছাড়া তো কেউ দেবে না, ঠিক আছে।
তিনশোর নিচে তো কেউই দেবে না।
হুম, করছে একটু বেটার কোয়ালিটি।
আচ্ছা, শাড়িটা অনেকটা উজ্জ্বলও রয়েছে।
হ্যাঁ, সাড়ে তিনশো, অল ওভার কাজ আছে।
হুম, এগুলো সব আপনাদের নিজেদের বাড়িতে তৈরি না?
হ্যাঁ, হুম হুম, বাড়িতে কেউ হোলসেল বেশি করে নিলে দাম কম হবে, কম হবে।
হোলসেলে দাম কম পড়বে। হোলসেলটা আমি পরে জেনে নিচ্ছি, একটু দেখে নিই কালেকশন।
জেনে নিচ্ছি। হ্যাঁ, সে যোগাযোগ করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ফোন নাম্বার যোগাযোগ করবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এই এইগুলো কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে হলো ফুলিয়া তাঁত,
কি তাঁত আছে? একটা শাড়ি একটুখানি দেখাবেন?
ফুলিয়া তাঁত। এটা দেখাবো,
হ্যাঁ, যে কোনো একটা দেখান না আপনি, বোঝা যাবে মানে শাড়িটা কি ধরনের।
সুতির পিওর কটন, ফুলিয়া তাঁত, ফুলিয়া তাঁত পিওর কটন।
কি তাঁত বললেন এটা? ফুলিয়া তাঁত। আচ্ছা, এতে তো ব্লাউজ পিস হয় না বোধহয় নাকি?
না, এগুলো বলে হয় না।
ব্লাউজ পিস হয় না। এটা কিরম রেঞ্জের আছে?
এটা আছে সাড়ে তিনশো বিক্রি, তিনশো করে হবে।
আচ্ছা, মানে তিনশো কি হোলসেল দাম বলছে না হাটেই তিনশো বিক্রি হয়ে যাবে?
হাটে দাম আছে এটা চারশো, দোকানে চারশো।
দোকানের দাম চারশো। আপনারা কত করে বেচছেন?
আমরা সাড়ে তিনশো বেশি করে হোলসেলে তিনশো তো করা যাবে।
আচ্ছা, হোলসেল তিনশো হয়ে যাবে।
হ্যাঁ, কেউ নেয় ফোনে যোগাযোগ করলে তত পারি কম করে দেবো।
ওকে,
এটা দেখাবো,
দেখান একটু, যেগুলো দেখাননি সেই একটু অন্য দেখান।
অন্য সব অন্য দেখাচ্ছে, অসুবিধা নেই। তারপরে গ্লেজ দেখছে, সুতোনা তো এক নম্বর একবারে, পুরো অল ওভার কাজ হবে, পুরো অল জামিন কাজ হবে, খুব সুন্দর।
হুম, গ্লেজ তো দারুণ, আর কালারটাও খুব সুন্দর রয়েছে।
একবার অরিজিনাল সুতো হবে, কোনো ডুপ্লিকেট হবে না। হ্যাঁ, কেউ যে নিয়ে
আচ্ছা আচ্ছা, এটা কি হাতের না মেশিনের?
এইগুলো মেশিনারি, মেশিনারি
সব মেশিনেরই। আচ্ছা, হাতের আপনার কাছে শাড়ি আছে?
আছে।
একটা হাতের শাড়ি দেখান একটু। হাতের শাড়ি আর মেশিনের শাড়িতে তফাৎটা কি হয়?
হাতের শাড়ি তফাৎ, হাতে হয় মেশিন হয়, এটাই তো তফাৎ।
না
এটা মানে সুতোটাও ভালো হয়, ঠিক আছে,
মানে মেশিনের সুতোটা ভালো হয় না হাতেরটা?
হাতেরটা ভালো হয়,
হাতেরটা ভালো হয়। তো হাতের শাড়ির দামটাও নিশ্চয়ই একটু বেশি হবে।
হ্যাঁ বেশি ভালো।
আচ্ছা, এটা আপনার হাতে তাই তো?
হুম, এটা হাতে
বাহ, হাতেও এত, এই শাড়িটা বানাতে তাও মোটামুটি কিরম সময় লাগে একটা শাড়ি এরকম বানাতে?
একটা সময় বাড়তে তিন চার দিন লেগে যায়, তিন চার দিন লেগে যায়।
একটা শাড়িতে তিন চার দিন। একজনই করে তো নিশ্চয়ই?
দুজন করে।
আচ্ছা, দুজন করে। আচ্ছা, এটা কিরম রেঞ্জের আছে?
এটা আছে ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। হাতে কি ছশো পঞ্চাশ থেকেই শুরু?
হ্যাঁ,
এবার অনেক উপরে যাওয়া যাবে, তাই তো?
হুম, অনেক উপরে যাওয়া যাবে।
আচ্ছা, অনেক কালেকশন দেখলাম। এবার একটু বলে নিই যে যা দাম, আপনি তো মোটামুটি সব পাইকারি দামই বললেন, মানে খুচরো দামই বললেন, রিটেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
তো হোলসেল তো আপনার কাছে পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে। এবার হোলসেল, এবার হোলসেল রেটটা যদি আমরা বলে দিই যে নিয়ে বিক্রি সে তো করতে পারবে না।
তো হোলসেলের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
আমি যদি হোলসেল রেটটা বলে দিই তাহলে যে বিক্রি করে সে তো নিয়ে অসুবিধা হবে তাকে, সেই জন্য ফোনে সে যোগাযোগ করবে, তাকে যতটা পারি আমি করে দেবো আমরা, ঠিক আছে।
অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, সে একশো বার। আচ্ছা, হোলসেল মোটামুটি কটা নিলে আপনার হোলসেল আট দশ পিস নিলে হোলসেল দামটা পাওয়া যাবে, তাই তো?
হোলসেল মিনিমাম আট দশ পিস,
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবেন।
double nine double nine two six one three five three,
Thank you. আপনার নামটা?
Sunil Kirtania.
ঠিক আছে, ধন্যবাদ।
WhatsApp number, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ ফটো পাঠিয়ে দেবো, সে যে বলবে সেই কালারগুলি করে দেওয়া হবে।
এটাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কল নাম্বার। আচ্ছা, মানে কেউ যদি কন্ট্যাক্ট করে, আপনি তার সঙ্গে কথা বলার পরে তার কীরকম কি দরকার সেই হিসাবে আপনি ডিজাইন ফোনে পাঠাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ডিম্যান্ড, হ্যাঁ যে কালার পাঠিয়ে দেবো, সেটাই করে দেবো।
কারণ যেটা অ্যাপ্রুভ করবে সেটা আপনি, হ্যাঁ, তো অনলাইন ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ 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 আমরা ট্রান্সফার করে দেবো, কোরিয়ার মধ্যে হচ্ছে সব সিস্টেম আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যে ফার্মের হাটে এসেছি সেই হাটটার বেশ কিছু শাড়ির কালেকশন আমি দেখালাম তোমাদের। এখন একদম মানে ভিড়ভাড় হয়নি, লোকে জাস্ট আসা শুরুই করছে। তোমরা দেখতে পাচ্ছ এখন যথেষ্ট রোদ রয়েছে। দুটো সেলারকে আমি চুজ করেছিলাম যাদের কাছে শাড়ির কালেকশন ভালো ছিল, তাদের শাড়ির কালেকশন তোমাদেরকে দেখালাম, বিভিন্ন ধরনের শাড়ি দেখালাম। এখানে এই হাটে তোমরা হোলসেল চাইলে হোলসেল পেয়ে যাবে, রিটেল চাইলে রিটেল পেয়ে যাবে। হোলসেলের ক্ষেত্রে তোমরা সেলারদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এই যে সমস্ত সেলারদের আমি কন্ট্যাক্ট নাম্বার দিলাম, এই সমস্ত সেলাররা মঙ্গলা হাটেও বসে, হরিশা হাটেও বসে, জেপি হাট যেটা অঙ্কুরহাটিতে আছে, আমি যদিও ওই হাটে যাইনি, আমি কথা বলে সেটা জানতে পারলাম যে তারা এই সমস্ত হাটে বসে। তো এনাদের কাছ থেকে তোমরা বেশ ভালো কোয়ালিটির শাড়ি পেয়ে যাবে এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো অবশ্যই যদি তোমাদের দরকার পড়ে এই সমস্ত সেলারদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। কন্ট্যাক্ট নাম্বার অলরেডি ভিডিওতে দেওয়াই হয়েছে। আর শেষে বলে দিই, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের জন্য এখানেই শেষ করছি। আগামীকাল মঙ্গলবার, আজকে হচ্ছে তেরো তারিখ, আগামীকাল চোদ্দো তারিখ মঙ্গলবার, আর আমি কালকে সকালবেলায় আবার চলে যাচ্ছি মঙ্গলাহাটে, আবার কালকে সেখানেই দেখা হবে। তো আজকের জন্য বাই বাই, টেক কেয়ার।